আবারও শুরু করলাম। এমনিতে বুঝতে পারছো শীতের সকাল, বাতাসা দিয়ে পূজাটা দিয়ে ঘরের কাজ আর কি কোনোদিনও শেষ হয়? খেয়ে যাচ্ছি। Hello everyone, good afternoon. আবারও শুরু করলাম আর একটা ভিডিও নিয়ে, আর তার সাথে এই যে কুকুরগুলো ঘ্যাও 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 করছে। তো শীত এই যে জমিয়ে এখন শীত পুরো এই পৌষ মাসটা চলবে। বাপরে বাপ, এই দুদিন ধরে যা কুয়াশা পড়েছে, উরি বাপরে বাপ, মারাত্মক। তো চলো, আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও এই তো ভালোই আছি। তো আমি এখন স্নান সেরে উঠলাম, অলমোস্ট আমার সব কাজ হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে এখন। তো এখন শুধু পুজোটা দিব, পুজো দিয়ে তারপরে খাবো। সকালবেলা আজকে এত ব্যস্ত ছিলাম, এমনিতে বুঝতে পারছো শীতের সকাল, ঘুম থেকে উঠতে দেরি হচ্ছে, এ হচ্ছে। তো এখন আমি পুজোটা দিই।
আর এই যে দেখো আমি ছাদে আসছি, ছাদে এসে এখন ফুল খুঁজতেছি, একটা ফুলের টিক্কি পাওয়া যাচ্ছে না, শুধু পাতাগুলো নড়ে যাচ্ছে, একটাও ফুল নাই। আর গাঁদা ফুল আছে, ওই তিনটা চারটা টবে লাগিয়েছি, ওটা তুলতে আমার মায়া লাগছে, মানে কি বলবো একদম ফাঁকা, একটুকু ভালো লাগছে না।
সব গাছের পাতাগুলো নড়ছে, একটাও ফুল নেই। গাঁদা ফুলগুলো আছে, ওগুলো আর তুলবো না। পাতাগুলো শুধু এইভাবে নড়ে বেড়াচ্ছে, নড়ে বেড়াচ্ছে, একটাও ফুল নাই। আমি বলি না, শীতকালে আমি নয়নতারা ফুলগুলো খুব মিস করি। এই ফুলগুলো আমাকে গরমকালে আমি এত সুন্দর করে পুজো দিই, কি বলবো। থাক, এমনি ধূপকাঠি বাতাসা দিয়ে পুজোটা দিয়ে দিই। জাস্ট এইমাত্র পুজো দিয়ে উঠলাম গেল। আর তখন বললাম না যে ঘরের কাজ সব হয়ে গেছে, সব হয়ে গেছে। ঘরের কাজ আর কি কোনোদিনও শেষ হয়? এই যে এখানে দেখো এতগুলো কাপড়, মেয়ের একটা কাপড় খুঁজতে খুঁজতে সেই গোটা আলমারি খুঁজলাম, তারপরে শোকেসে দেখলাম কাপড় নেই, কোথাও কাপড় নেই। তারপরে আলনাতে খুঁজছি খুঁজছি খুঁজছি, এতগুলো কাপড় বের করার পরে একটা শীতের কাপড় দেখছি যে কোন কোণার মধ্যে ঢুকে আছে, ওইটা বের করে দিলাম। তো এখন এই কাপড়গুলো থাকুক, আমি আগে আপাতত ভাত খেয়ে নিই। ভাতটা বসিয়ে দিয়েছি গরম করার জন্য, ভাতটা আগে খেয়ে নিই, তারপরে এগুলো আবার একটা একটা করে নিয়ে গুছাতে হবে।
আর এই যে এখানে ব্যাগের মধ্যে সকাল থেকে পড়ে আছে, আজকে কর্তামশাই বিশেষ কিছু বাজার করে নিয়ে আসেনি। তো এই যে এখানে ওই পেঁয়াজ কলি আছে আর শিম আছে। তো এটা বাইরে থাকলে তো কথা শুনতে হবে, ওই জন্য ওটাকে কী করছি ফ্রিজের মধ্যে রেখে দেবো এখন, যাতে স্কুল থেকে আসার আগে না দেখতে পারে। দেখলে বলবে সেই সকালবেলা বাজার করেছি, এখনও এটা তুমি রাখোনি নিজের জায়গায়। তো কী করতেছি এখান থেকে নিয়ে এই যে পেঁয়াজ কলি আছে, তো সকালবেলা একবার ভেবেছিলাম যে পেঁয়াজ কলি ভাজা করব, তো কী জন্য কী মনে হলো আর করলাম না, ওই আলু সিদ্ধ করেছিলাম। তো এই যে পেঁয়াজ কলিগুলো রেখে দিচ্ছি, আর কয়েকটা শিম আছে, তো এই শিমগুলোকে আর প্লাস্টিকের মধ্যে রাখবো না, এত ঠান্ডা। শিম আর টমেটো আছে, তো আমি তো প্লাস্টিকের মধ্যে রাখি, তো এত ঠান্ডার মধ্যে আর পারছি না, থাক এইভাবে ঢেলে দিলাম ফ্রিজের মধ্যে, এটা থাকুক এইভাবেই। আর এখানে ফাইনালি সব কাপড়গুলো গুছিয়ে নিলাম, একদম পাহাড়ের মতো ছিল। আর এই শীতের কাপড়গুলো আমি আলনার এইখানেই রেখে দিই, তাহলে খুঁজতেও সুবিধা হবে, বের করতেও সুবিধা হবে। তার এই যে কাপড়গুলো যা যা আছে, সোয়েটার টোয়েটার, বেডশিট, মশারি যা আছে সব আমি এইখানেই গুছিয়ে রাখি। আবার যখন গরম পড়ে যায় পড়ে যায় তখন আর এই সব কাপড়গুলো আবার ওই আলমারিতে শোকেসে ভরিয়ে রাখি। আর এই যে এখন ইভিনিং টাইমে খাবার, তো কর্তামশাই স্কুল থেকে চলেও আসলো, চলে এসে এই যে কয়েকটা ধোকলা নিয়ে এসছে। তো চারটা ধোকলা নিয়ে এসেছিলো, তো একটা ধোকলা আমি খেয়ে নিয়েছি, আর এখন থাকলো তিনটা, মেয়ের খাবে দুটো আর কর্তামশাইকে দেবো একটা। তো এই যে সস দিয়ে ঝুড়ি ভাজা দিয়ে যে সাজিয়ে দিচ্ছি, সব তোদেরকে সাজিয়ে সাজিয়ে দিতে হবে, কেউ তার নিজে নিজে খাবে না, নিবেও না কেউ, তো সবগুলো আমাকেই করতে হয়। তো এই যে মেয়ের জন্য দুটো দিলাম আর কর্তামশাইয়ের জন্য একটা দিলাম, আর সাথে একটা লঙ্কাও দিয়ে দিলাম। ধোকলার সাথে না এই লঙ্কা খেতে খুব ভালোবাসে, আমারও ভালো লাগে খেতে, ঝাল হয় মনেই হয় না। তো এগুলো এই যে এখন কী করছি, এই যে টেবিলের মধ্যে রেখে দিচ্ছি, রেখে দিয়ে এখন ওরা নিজেরাই খেয়ে নেবে। এই যে কর্তামশাইয়ের জন্য রাখলাম, খাবে। তারপরে এই যে এখন এত ঠান্ডা লাগছে, আর এই টাইমটা আর তো কোনো কাজ থাকে না, তা আমি এখন একটু শান্তি করে বসে আছি কম্বল টম্বল নিয়ে। আবার একটু পরে উঠতে হবে, কি করব। তো এই টাইমটা একটু আরাম করছি, আর একটু পরেই উঠে আবার কিছু তো করতে হবে খাওয়ার। তো আজকে আর রুটি হবে না, এই যে গরম গরম এখন বেগুন ভাজা। তো শীতের সময় একটু গরম গরম ভালো লাগে, গরম ভাত, বেগুন ভাজা, আলু সিদ্ধ। তো আমি বললাম না, এই যে ভালোই লাগে এগুলো বেগুন ভাজা খেতে। তো দুটো বেগুন কেটেছি, তো হয়ে যাবে, দুটো দুটো করে হয়ে যাবে। তো এই যে বেগুন ভেজে নিচ্ছি, আর কয়েকটা যে এখানে আছে এই যে এগুলো, তো এটা দিয়ে হয়ে যাবে খাওয়া।
কি ঠান্ডা! আমি তো এখন জল চব্বিশ ঘন্টা শুধু খ্যাঁ খ্যাঁ। তো জল ঠান্ডা, বাপরে বাপ! সকাল থেকে জল ঘেটেই যাচ্ছি, ঘেটেই যাচ্ছি। আবার দিকে বাসন টাসন মাজা মাজি।
আর আমার তো আর এখন কাজ নেই, এই যে ঘোরাঘুরি করছি, বেগুন টেগুন ভাজতেছি, আর এদিকে আসছি, আর ওদিকে কর্তামশাইকে দেখো একদম <laughs> ঢাকা মুখা দিয়ে বসে আছে। এক সময় ওকে দেখলেও হাসি লাগে।
ভাত হয়ে গেছে, গরম গরম ভাত। তো সকালবেলা আলু সিদ্ধ করেছিলাম, ওটা আবার একটু ফ্রাই করেছিলাম। তো আমি তো দুপুরবেলা ওটা দিয়ে খেয়েছি, আমার খুব ভালো লাগে বেগুন ভাজা, আলু সিদ্ধ, এগুলো দিয়ে গরম গরম ভাত খেতে দারুণ লাগে। ওই জন্য আর বেশি তরকারিরও দরকার হয় না।
এবারে খাওয়া দাওয়া সেরে নিলাম, আর এখন রান্নাঘরটা ক্লিনিং করছি, কারণ সকালবেলা উঠতে দেরি হয়। এক এক দিন তাই করছি, আবার এক এক দিন অলসের জন্য আর কিছুই করি না রাত্রেবেলা। তো আজকে এই যে বাসন টাসনগুলো মেজে একবারে পরিষ্কার করে দিচ্ছি রান্নাঘরটাতে। তাহলে সকালবেলা দেরি করে উঠলেও কী হয়, এদিকে মানে কাজটা অনেকটা এগিয়ে যায়। তো বাসনগুলো মেজে টেজে ধুয়ে রেখে দিয়েছি, আর এত ঠান্ডা লাগতেছে কি বলবো। তো চলো আজকের মতো এই পর্যন্তই, টাটা।